দেখাশোনা এইগুলো নিয়ে তার ধরার দরকার নেই ভাই। যার বাইরেও যেমন ভিতরেও তেমন, তাকে আমরা আদর্শের নেতা হিসেবে গ্রহণ করতে চাই। সকলে বলে আমিন। নিজের হাতে কবরে খাদিজারে নামায় দিস, দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আবু বকর বলে, রাসূল আল্লাহ, আপনি সব বোঝার পরেও যদি এমন করে আপনি কান্দেন তাহলে আমরা কেমনে সহ্য করব? রাসূল বলে, আবু বকর, যাকে কবরের মধ্যে দাফন করতেছে আবু বকর, উনি যতদিন জীবিত ছিলেন আমি নবী ততদিন দ্বিতীয় কোনো বিবাহ করি নাই। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, মা খাদিজা যতদিন জীবিত ছিল ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিবাহ করেনি। এ তাসলিমা নাসরিন কয় না মুসলমান নবী কামুক নবী, কামুক, নাউজুবিল্লাহ খান। আপনারা বলেন তো, মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন নবীর বয়স কত? পঞ্চাশ বছর বয়স। এ পর্যন্ত নবী রাখবো। বহুদিন খাদিজা বলেছেন, হুজুর এই এই আমার সঙ্গে সংসার করবার যে আপনি তো, রাসূল বলেন খাদিজা একবার কসেন আর কন না, আপনি শুধু আমার বিবি না, আপনি হলেন আমার দরদ। জোরে কোন সুবহানাল্লাহ। যত রাত হোক না কেন, যতই রাত হোক, নবী দাওয়াতের কাজে গেছেন, ফিরে আসতেছেন, কোনোদিন তিনটা, তখন তার ঘড়ি টড়ি ছিল না, দুটার সময় দরজা আসা মাত্রই খাদিজা দরজা খুলে দিছে। রাসূল বলেন, খাদিজা আমি তো আপনাকে ডাক দিলাম না, আসা মাত্রই দরজা খুললেন কেমনে? খাদিজা বলে, হুজুর আপনি যখন কলেমার দাওয়াত নিয়ে বের হয়ে যান আমি তখন দরজার ফাঁকে নাক লাগায় দাঁড়িয়ে থাকি, আপনি যখন আসেন আপনার দেহের সুগন্ধে আমি দরজা খুলি। রাসূল বলে, খাদিজা রে, তাহলে কি আপনি ঘুমান না? তাহলে কি আপনি ঘুমান না? খাদিজা বলে, নবী গো, আমি সেই দিন একলা ঘুমাবো যেদিন আমি মারা যাব। যেদিন আমি একলা ঘুমাবো সেই দিন আমি মারা যাব। রাসূল বলে, আবু বকর, আজকে খাদিজা ঘুমায় গেছে রে, আমি চাইলেও আর খাদিজার সঙ্গে ঘুমাতে পারবো না। গভীর রাতে কে দরজা খুলে দিবে, কে দরজা খুলে দিবে? এ কথা বলার একটুখানি নবী তাকায় দেখে প্রায় চল্লিশ হাত দূরে একটা খেজুর গাছের পাশে, ওই জান্নাতুল মাওয়ার খেজুর গাছের পাশে ফাতেমা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। নবী যখন কবর থেকে ওঠে বাড়ির দিকে সবাই চলে যায়, কিন্তু নবী খাদিজার কবর ছেড়ে যায় না।
সবাই বলে হুজুর গো কবরে মাটি দেওয়া হয়েছে, চলেন যাই। কিন্তু রাসূল কবর ছাড়েন না। এক আধ ঘন্টা হয় নবী কবর ছাড়েন না। আল্লাহ ডাক দিল, হাবিব আপনি খাদিজার কবর ছাড়বেন না। নবী বলেন, আল্লাহ খাদিজা বলেছে মুনকির নাকিরের তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পারবে না, আমি নবী খাদিজার পক্ষে একটু উত্তর দিবার চাই। আল্লাহ বলে, হাবিব রে, আপনি শুধু খাদিজাকে ভালোবাসেন, খাদিজার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কবরের পাশে দাঁড়ায় আছেন। আজকে শুনে নেন গো নবী, আমি আল্লাহ তাআলা খাদিজাকে আপনার চাইতে অনেক বেশি ভালোবাসি। কবরে মুনকির নাকির যাবে না, কবরে মুনকির নাকির যাবে না। যেই দুনিয়াতে ঘুমানোর সময় কবরকে চিন্তা করে কান্দে, কবরের জন্য পাগলির মতন কান্দে, আমি আল্লাহ এত নিষ্ঠুর না গো নবী, দুনিয়াতেই যারা কবরকে স্মরণ করে কান্দে তাদের কবরে আযাব হবে না, আমি আল্লাহ তাআলা এহসান করে দিব। আর ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, কবরে যখন কোনো নামাজিকে দাফন করা হয়, নামাজি কে মুনকির নাকির এসে বলে মান রব্বুকা, এই তো রবকে, তখন নামাজ খাড়া হয়। নামাজ খাড়ায় বলতে চাই মুনকির নাকির, এই কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছিস? বলে যাই শুয়ে আছে, তুই জানিস এই সারা জীবন কয় ওয়াক্ত নামাজ পড়ছে? মুনকির নাকির কয় আমরা তো হিসাব করি। তো হিসাব করিস না প্রশ্ন করিস। এই লোকটা মসজিদের মধ্যে গিয়ে নিয়তের পরই বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের কতবার কথা? পঞ্চাশ, ধরলে পঞ্চাশ বছর নামাজ পড়ছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে হলে সুন্নত নফল ওয়াজিব ফরজ মিলে কয় রাকাত কতবার কছে ক? মুনকির নাকির আমাদের ক্যালকুলেটর আছে, তুই হিসাব জানিস না প্রশ্ন করিস। রুকুত যা কত রব্বিল আজিম, সেজদাত কত রব্বিল আলা, তুই এতবার রব রব করে কেবল কবর একটু আরামের ঘুম দিছে, আবার রব, আবার মান রব্বুকে আবার। তোর মুনকির নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করার কারণে নামাজ যে খেপা খেপছে, আর হামরা করি কি? আল্লাহ কয় যে নামাজ না কবরে গেছে তার এক নম্বরের উত্তর হয়ে গেছে। জোরে কর সুবহানাল্লাহ। ভাই রে বেনামাজি মরলে ভাই, ইমাম মালিক বলেছেন যে কুত্তে যদি রাস্তাত মরে তোমরা কি করবা? কুত্তে মরলে পচা দুর্গন্ধ হবে, রাস্তার লোকেরা কষ্ট পাবি, এজন্য পাওয়ার দড়ি লাগে টাইনা লিয়া যা পুঁতে থোয়া লাগবে। ইমাম মালিক বলেছেন একটা বেনামাজিকে তার চাইতে বেশি করলে পাপি হবা। পাওয়ার দড়ি লাগে টাইনা লিয়া যা গোরস্থানের এক সাইডে বেনামাজি দাফন হবি, খালি সব বেনামাজি এক জায়গা। কথাটা বুঝলেন না? একটা বেনামাজি জানা ছাড়া, গোসল ছাড়া, জানাজা ছাড়া খালি দাফন করে দেখেন, আর নামাজের ওয়াজ করা লাগবে না, মরার কথা মনে হয় নামাজ ধরবি। জোরে কোন কথা ঠিক কথা কর না রে ভাই।
দুই নম্বর প্রশ্ন কি? অমা দিনুকা, তোমার দিন কি? অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। নামাজ কায়েম করা যেমন ফরজ, দিন কায়েম করা তেমন ফরজ। আকিমুদ্দিন আকিমুস সালাত। প্রশ্ন হচ্ছে অমা দিনুকা, তোমার দিন কি? দিন কি? সহজ উত্তর হবে আল্লামা সাইদি হুজুরের। যদি মুনকির নাকির কয় আমার দিনুকা, তখন জেলের তেরো বছর খারাপ। এই এই মুনকির নাকির কাক প্রশ্ন করতিস আমার দিনুকে? কে এই দিনের জন্য কোরআনের হক কথা বলার কারণে হাসিনা তেরো বছর জেলত বন্দি করতে, চুরি করছে, ডাকাতি করছে, লুটপাট করছে, শুধু কোরআনের হক কথা দিন কায়েমের আন্দোলন করার জন্য তেরো বছর জেলখানা বন্দি হচ্ছে, হাসপাতাল নিয়ে ইনজেকশন করে মারছে। তোর কোন কথা ঠিক? আল্লাহ কয় কি রে, দিন কায়েমের কথা বলতি জেলখানা যে গরম আছে, আল্লাহ কয় দুই নম্বরের উত্তর হয়ে গেছে। প্রশ্ন করবে আমার নাবিকা নবীকে, নবী দৌড়ে এসে বলবে কে রে মুনকির নাকি তোর চোখ নাই, যে সুন্দর দাঁড়িয়ে লিয়া কবরে যাচ্ছে রে, আহা, আমার সুন্নত দাড়ি কবরে নিয়ে আসলো, আমাকে নবী বলার আগে আমি নবী তাকে উম্মত বলে স্বীকার করে নিলাম। এখন আপনারা বলেন আল্লামা সাইদি হুজুরের মতো দরকার হলে জেলে যাব, ফাঁসিতে যাব, তারপরে দিন কায়েমের আন্দোলন করা লাগবে। যেরকম ঠিক কিনা? দিন কায়েম না হলে নামাজ কায়েম হবে না, আর নামাজ কায়েম না হলে আমাদের বাংলার যুবকদের ভালো হওয়ার কোনো চান্স নাই। ও আজ দেয়া ভালো হবে? আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। আগামীতে কোরআনের দলকে যদি খালি আমরা ওই জায়গা পাঠাবার পারি, খালি ক্ষমতার চেয়ার বসেই প্রথমই হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ কায়েম করো। তো শহীদ জিয়ার আদর্শের দল আর ইসলামী আন্দোলনের দল যদি একবার একত্র হইয়া ভাই খালি এই বিলটা সংসদ তোলে, নামাজ না পড়লে পাছার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি ধরে, কোন কথা ঠিক? নামাজ পড়বি না কবরত যাবি। এই জন্যে আরিফপুর গোরস্থানে কোনো বেনামাজ যদি আপনার দেখেন, সারা পুরা বেনামাজি, নামাজের কথা বলেও নামাজ পড়েনি, এমনকি শুক্রবারও দেখা যায়নি, এইরকম লোক যদি মরিয়া যায় তো এক সাইডও থুবেন, বুঝলেন, যে দিক দিয়ে শিয়াল কুত্তে ঢোকার চান্স আছে ওই জায়গা সারা কুতে থুবেন। হাসতেছেন কেবারে, হ্যাঁ মনে মনে কষ্ট পাচ্ছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ। আজকের এই যা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না, সকলে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদের অনুরোধ করতেছি, আমি কিন্তু যে এইবার খালি বাইকোলা ছিলাম, বাইকোলা এবং কান ধরে তওবা করছি যে রাত বারোটার পরে আর আমার জীবনে ওয়াজ করবো না, বাইকোলার তওবা করছি। আজকে আমার কাছে গেছিলো, দাওয়াত লেইনি, হাদলের দাওয়াত লেইনি। আমি আগামীতে পাবনা যদি দাওয়াত লেই, তারিখে যে তারিখে দাওয়াত নেব ওই তারিখের মধ্যেই মোনাজাত করব। তাতে যদি আপনাদের পোষায় এ বুড়ার দাওয়াত দেন, আর যদি না পোষায় দিয়েন না। কারণ যেই তারিখে দাওয়াত দিয়েছেন এই তারিখ হলো কয় তারিখ? জোরে কারণ কয় তারিখ? একুশ তারিখ। এখন ঘড়ির তাকা দেখেন বাইশ তারিখ। তাহলে এক তারিখের দাওয়াত দিয়ে আরেক তারিখে মোনাজাত করবেন, আপনি মাইকিং করতে কি করছেন? দুই দিন ব্যাপী। তো এখন তো তিন দিনত পড়ে গেল। সবচাইতে বড় সমস্যা কি, এই ফজরের নামাজ নিয়ে আমাদের খুব সমস্যা হয়। তা আল্লাহ পাক আগামীতে ভাই আছে, আপনারাও আছেন, সকলে মিলে নিয়ত করবেন, নিয়ম করবেন, দুই দিনই হবে, বারোটা পর্যন্ত, তার বেশি যাবে না। জোরে কোন ঠিক কি না? যত অতিথি মতিথি যা আছে সিস্টেম করে আপনার বাড়ি দিবেন ইনশাল্লাহ। সবাই বসেন বাবা, গোরস্থানের মাহফিল রে দোয়ার মাহফিল, বসেন সবাই বসেন, এই বাবাজিরা সবাই বসেন, সবাই আল্লাহর হস্তে বসেন। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, সুন্নাতের বাগান। এই বইটা লিখছে আমার এতিমখানা মাদ্রাসার জন্যে। আমার মাদ্রাসায় অনেক এতিম আছে।